হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আজ আমি তোমাদের সাথে যে ব্লগটা শেয়ার করব, সেটা শেয়ার করার পর হয়তো আমাকে অনেকেই অনেক কথা বলবে, কিন্তু তাও আমি যেহেতু তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি, আর আমার বাড়ির থেকে যারা দূরে আছে আমার কাছের থেকে, তারা দেখতে চায়, তো সেই কারণে আমিও ভাবলাম যে শেয়ার করি। যে কোনো জিনিস যখন তোমাদেরকে বলতে পারছি, এটা না বলার বা দেখানোর কী আছে। তো যাই হোক, আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি অনুষ্ঠান বাড়ি। অনুষ্ঠান বলতে সেরকম কিছুই না, আমার দাদু যে মারা গেছিলো আজকে সেই শ্রাদ্ধের খাওয়া দাওয়ার অনুষ্ঠান। তার আগে তো ঘাট কাজ, শ্রাদ্ধ অনুষ্ঠান, কীর্তন সব বাড়িতে বসে হয়ে গেছে, কিন্তু খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা তো বাড়িতে করা যায় না, কারণ প্রচুর আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই আসে। আর এই যে দেখো দাদুর ছবি টানানো হয়েছে, এখানেই সবার আগে আমাদের শ্যাম মানে পটকা মালা পরাচ্ছে, তারপর একে একে লোকজন আসবে। আর আমরা আগে আগে এসেছিলাম, কারণ এখানে থাকতেও তো হয় এগুলো সাজানোর জন্যে, তো সেই কারণে আমরা এসেছিলাম। আমি, রিয়া, পাকু, পটকা আর রাই, এরা সব একসাথে দল বেঁধে এসেছিলাম। তারপর আমার আর রিয়ার কি মনে হলো, সবাই মালা দিচ্ছে, চল আমরাও গিয়ে মালাটা কিনি আর একটু জল কিনে নিয়ে আসি, আর টুকটাক কিছু খেতে ইচ্ছা করছে তাই নিয়ে আসি। তা বাবা দেখে ফেলায়, বলে কি কিনতে এসছো? তখন বাধ্য হয়ে বললাম যে না না জল কিনতে এসেছি। সত্যি জল নিতে এসেছিলাম, কিন্তু ফুলও নিতে এসেছিলাম, কিন্তু যদি বকা দেয় যে আমরা তো এত ফুল নিয়ে যাচ্ছি, তাই জন্য আর ফুলটা নেওয়া হয়নি। তো আমরা জল আর কিছু চিপস কুরকুরে নিয়ে এসে বাচ্চাদের সাথে ভাগ করে খাই। এখানে মেজদি এসেছে, মানে রিঙ্কুদি, এখানে সব কিছু সাজিয়ে দিচ্ছিল। আর তারপর একটু বেলা হওয়াতে সবাই একে একে ঢুকছে। এই যে মেজদি শ্বশুর শাশুড়ি, এই যে বাবিন, বেনি মানে আমার ভাই আর বোন একটা, তাদের বাড়ি গেছিলাম, তোমরা ভিডিওতে দেখেছো। সবাই এসেছে, আমি ওকে ডেকে নিয়ে এসে একটু গল্প করলাম, আর ও যে আমাকে সেই মেসেজ করেছিল সেই নিয়ে ওর সাথে কিছু কথা বললাম। আর এখানে প্রচুর আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী ঢুকছে, যাদেরকে আমি চিনিও না ঠিক করে। কেন জানি না সবাই হাতে করে মিষ্টির প্যাকেট আর ফুলের সাথে সাথে জামা কাপড় শাড়িও নিয়ে আসছিল। আমার মনে হয় এটা কোনো আনন্দ অনুষ্ঠান নয়, আর বেশিরভাগ জায়গায় তো বলেই দেওয়া হয় কিছু আনবেন না, তো তারপরেও তারা নিয়ে এসেছিলো। যাই হোক, আমার মনে হয় যে ফুল মিষ্টি আনে এটাই যথেষ্ট, জামা কাপড় না আনলেও হয়, কারণ এটা তো কোনো জন্মদিন বা বিয়ে বাড়ি না। কিন্তু জানি না এটা কোনো নিয়ম কিনা, আমার সত্যিই জানা নেই, তাই আমি বললাম এটা নিয়ম হয়ে থাকলে তাহলে আর কি করা যাবে। আর এখানে দেখো দিদিভাই শ্বশুরবাড়ির লোকেরা এসেছিলো, যে ফাল্গুনিকে বলছিল যে তোকে অনেক ভিডিওতে দেখেছি, তো একটু কথা বলে তারপর এলাম আমরা খেতে। ও অনেকটা দেরি করেই এসেছিলো, ওর জন্য অনেকক্ষণ বসে থাকার পর এসে দেখছি তেমন কোনো সিট নেই এক জায়গায়। তো রিয়া বসেছে এক জায়গায়, আমি, ফাল্গুনি, রাই, পাকু এক জায়গায় বসেছি। আর রাই একটা চেয়ারেই বসেছি, কারণ ও একা একা ঠিক করে খেতেও পারে না, আর এখানে চেয়ার টেবিলে বসে তারই পারবে না। তাই ভাবলাম নামমাত্র খাবে, আমার সাথেই বসুক, একসাথে খাওয়া হয়ে যাবে। আমার বান্ধবী ললিতা বসেছে, ওর পাশে না বসলে হয়। তো যাই হোক, এখানে আমি রাইকে খাইয়ে দিচ্ছিলাম, হঠাৎ করে ফাল্গুনি বলল দিয়ে ভিডিওটা করি, কারণ মা আমাকে ভিডিও কল করছিল, মা দিদিভাই, তো ওরা দেখতে চাইছিল যে কী হচ্ছে না হচ্ছে, তাই তখন তো আর দেখানো যাচ্ছিলো না, ওদের কথা কিছু শোনাও যাচ্ছিলো না, তাই ফাল্গুনি ভিডিও করে দেখাচ্ছিলো।
রাই একা একা ঠিক করে খেতে পারে না, মাছ টাছ বেছে তো খেতেই পারে না। আর আমার নিজেরই মাছ বাছতে দু হাত লাগে, সেখানে গিয়ে যদি রাইকে বলি তুই একা খাও, তো আরোই পারবে না, তার জন্যই ওকে খাইয়ে দিলাম। আর পাকু কিন্তু বেশ সুন্দর একা একা মাছ বেছেও খেতে পারে। তারপরে এসে দেখলাম আরও অনেক পাড়া প্রতিবেশী এসছিলো খেতে। আর এখানে দেখো রাই পচা শুয়েই পড়েছে পুরো, মানে সারাদিন দৌড়ঝাঁপ করলে যা হয়। তারপর আমরাও বাড়ি চলে গেছিলাম, দুপুরে বাড়ি গিয়ে থেকে আবার সন্ধেবেলার দিকে এসেছিলাম। আসার পথে আইসক্রিম আর চিপস কিনে এনেছিলাম, কারণ সবারই একটু টুকটাক খেতে ইচ্ছা করছিল। আর এখানে রিয়া রানী ওই ফুলগুলো ধরে ধরে পোজ দিয়ে ছবি তুলছিল, তো ওকে বলছিলাম ওই রকম না তুলে মাথায় ফুল দিয়ে ছবি তোল, আর কি বলবো। তারপর ওর পিছনে অনেক কাঠি করছিলাম, এমনকি এখান থেকে ফুল নিয়ে গিয়ে রিয়ার মায়ের মাথায় চুপি চুপি খোপায় দুটো গোলাপ গুঁজে দিয়েছিলাম। মানে সবারই মন খারাপ থাকে, কিন্তু তবুও তার মাঝেও একটু আনন্দ করে মানুষের মন ভালো রাখার চেষ্টা আর কি। আর সেদিন কেন জানি না আমার গায়ে ভূতে ভর করেছিল কি না, আমি একটু অতিরিক্তই কমেডি করছিলাম, অতিরিক্তই ওদেরকে হাসাচ্ছিলাম। ওরাও বলছিল মুখ ব্যথা হয়ে গেল, মাথা ধরে গেল, কিন্তু জানি না আমি তো এমন মানুষ নই, কিন্তু তারপরেও সেদিন ওরকমই করছিলাম। তো এখানে রিয়া দেখো আবার ছবি তুলছে মাথায় ফুল দিয়ে, আর রিয়ার মায়ের মাথায়ও চুপি চুপি গোলাপ দিয়েছে, ওর মা তো একদমই টের পায়নি। তো রিয়াকে বলছিলাম ভিডিও কর যে তোর মায়ের মাথায় ফুল দেওয়া হচ্ছে। আজ তোমাদের সাথে আমার কিছু মনের কথা শেয়ার করছি। এই যে আমার দাদুর শ্রাদ্ধের অনুষ্ঠান হচ্ছে, এত লোক আসছে, খাওয়া দাওয়া করছে, উপহার নিয়ে আসছে। আমার মানে এগুলো হিন্দু মতে নিয়ম, সবারই এক একটা নিয়ম থাকে, সব ধর্মের সব লোকেদের সেরকম এগুলো একটা নিয়ম যে এতদিনে ঘাট কাজ হবে, শ্রাদ্ধ হবে, কীর্তন হবে, সেরকমই নিয়ম। কিন্তু আমার মনে হয় মানুষটা যতদিন বেঁচে আছে ততদিনই তার সেবা যত্ন ভালো করে করা উচিত। মারা যাওয়ার পর ভালো করে লোক খাইয়ে বা বেশি করে মানে খাবার দিয়ে যে কাককে খাবার দিতে হয় ওখানে ভালো মন্দ খাবার দেওয়ার থেকে বেঁচে থাকতে বেশি করে সেবা করা উচিত। কারণ আজকালকার দিনে তো বেশিরভাগ লোক বয়স বাড়লেই দাদু ঠাকুমা বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে। আর আমার মনে হয় যে আমি যদি আমার বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাই, ভবিষ্যতে আমার ছেলে মেয়ে ওটা দেখে ওটাই শিখবে যে বয়স বাড়লে তাদের বাড়িতে রাখতে নেই, তো তারাও আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে। মানে এটাই হচ্ছে যুগের পর যুগ নিয়ম, তুমি যেরকম কাজ কর্ম করবে সেরকমই শিক্ষা তোমার ছেলে মেয়ে পাবে। তো যাই হোক, আমার দাদুর বয়স কিন্তু পঁচানব্বই হয়েছিল। সে আমাদের বাড়িতেই থাকতো সবার সাথে মিলে ঝুলে আনন্দে। আর আমার দাদু সব সময়, আমি আগেও বলেছি যে নিজের টাকাতেই নিজে চলতে পছন্দ করতো, কারোর থেকে কিছু নিতে চাইতো না, আর উল্টে সবাইকে দিত কারোর কোনো প্রয়োজনে, কারোর কোনো কাজে লাগলে। আর এখানে আমি আর রিয়া দুপুরে ফুল দিতে না পারায় রাতের বেলা সাহস করে দুটো মালা, আর আমি কিনে এনেছিলাম একটা লাল গোলাপ, ভেবেছিলাম সাদা গোলাপ দেবো, কিন্তু সাদা গোলাপগুলো একদমই শুটকো শুটকো ছিল, তাই লাল গোলাপ একটা প্যাকিং করে এনে দাদুকে দিলাম। কারণ আর কবে মালা দিতে পারবো তার ঠিক আছে, ছবিটা যদি ঘরে নিয়ে গিয়ে বন্দি হয়ে যায়, মানে বাবার ঘরে রাখা থাকবে, সেখানে তো গিয়ে গিয়ে রোজ যখন তখন মালা দিতে।
তো যাই হোক, সবাই আমার দাদুর জন্য প্রে করো যাতে দাদু যেখানেই থাকে ভালো থাকে।
আর কি বলবো, রাস্তাঘাটে এখন বেরাই না, যখনই দেখি কোনো বয়স্ক মানুষ সাদা কাপড় বা সাদা ধুতি টুতি পরে লাঠি নিয়ে আসছে, হঠাৎ করে মনে হয় কি আমার দাদুই হেঁটে চলে আসছে।
পারবো না তাই। তারপর রাতের বেলা খেয়ে দেয়ে নিচে গিয়ে জিনিসপত্র পাহারা দিচ্ছিলাম, কারণ অনেক লোকজন রাতেও খেতে আসছিল, কারণ সবাই তো দুপুরে খাওয়া দাওয়া হলেও দুপুরে আসে না।
কারণ আমার দাদু রোজ বিকেলবেলা করে হাঁটতে বেরাতো, আমাকে আর রিয়াকে বা কাউকে রাস্তায় দেখলে দাঁড়িয়ে পড়ে কথা বলতো, কোথায় যাও, বিশেষ করে আমার দাদুর একটাই ডায়লগ, কোথায় যাও ফুচকা খেতে।
আর এখানে যা খাবারের মেনু ঠিক হয়েছে, যা হয়েছে সবাই মিলে আত্মীয় স্বজন মিলে ঠিক করা হয়েছে, কারণ একজনের মতামতে তো সব কিছু হয় না। আর আমার দাদু আজীবন নিরামিষ খেত, মানে আমি জন্মের পর থেকে দেখছি আমার দাদু নিরামিষ খায়, ঠাকুর ভক্ত, তো সব কিছু আইটেম নিরামিষ ছিল, যেমন ভেজ ডাল, আলুর চিপস, পনিরের তরকারি, তারপরে পটলের দোরমা আর মাছের ঝোল, চাটনি, পাঁপড়, দই মিষ্টি। মাছের ঝোলটা দিতে হয় কারণ মাছ মুখ করাতে হয় আমি শুনেছি তাই। তো যাই হোক, আজকে হয়তো আমি অনেক কিছু বেশি বেশি বললাম, তোমাদের কারোর খারাপ লেগে থাকলে আমি এখনই ক্ষমা চেয়ে নিচ্ছি, আর ভুল কিছু বলে থাকলে ক্ষমা চেয়ে নিচ্ছি। দাদু মারা গেছে এভাবে ভিডিও করছি, তোমরা দেখে হয়তো ভাবছো কী মেয়ে, কিন্তু কী বলবো বলো, সবার দুঃখটা সবার মনেই থাকে, কেউ তো আর ক্যামেরার সামনে বা সবার সামনে কেঁদে সব সময় প্রকাশ করে না না। তোমরা সবাই আমার দাদুর জন্য প্রে করো যাতে দাদু যেখানেই থাকে ভালো থাকে, আর তোমরাও সুস্থ থেকো, নিজের লোকেদের খেয়াল রেখো। আজকের মতো টাটা।